তো আমরা ট্রাই করব।
আসো আসো আসো।
Happy birthday.
Happy birthday.
Day to you.
Hey guys, what's up? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভ্লগটা একটু ব্যতিক্রম। আজকে হচ্ছে একটা স্পেশাল ভ্লগ। কাজিন, আমার ছোট ভাই, তো ওর বার্থডে। তো এই বার্থডে নিয়ে ওকে একটা surprise দিব। That's why এই ভিডিওটা, এই ভ্লগটা মেক করা। তো আশা করি সবাই ভিডিওটি এনজয় করবেন এন্ড অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেসিক্যালি একটা surprise দিব, সেটা হচ্ছে রাত 12টার দিকে ওকে আর কি আমরা একটা surprise দিব। ওর সাথে ঘুরবো ফিরবো, ওর সাথে সময় কাটাবো, বাট ও আর কি জানবে না যে এরকম হবে আর কি ওর সাথে, because ও তেমন একটা আর কি birthday celebration করে না। একটা কেক কেটে আর কি উইশ করবো একদম 12টায়। আমরা আর কি একটু প্ল্যান করলাম যে এরকম একটা কিছু করা যায় কিনা, তো that's why আর কি আমরা এই জিনিসগুলো অ্যারেঞ্জ করলাম। ওকে বললাম যে তুই নানু বাড়ি আয়, তো ওর সাথে ঘুরবো ফিরবো, কিন্তু ওকে বুঝতে দিব না যে এরকম একটা কিছু হতে যাচ্ছে। আমরা কেকটা আনতে গিয়েছিলাম এন্ড সব আনা শেষ, চাকু টাকু যা লাগে। ও অবশ্যই সারপ্রাইজড হবে, because এরকম কখনোই surprise ওকে কেউ দেয়নি। তো যেহেতু ঠান্ডার সময়, তো আমরা ট্রাই করবো যে মানে চাইছিলাম যে একটু ডিম টিম ভাঙি, একটু আটা দেই, ইয়া করি, মানে আবার ভাবলাম যে ঠান্ডা আছে, ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়। তো দেখি যে মানবতার খাতিরে যতটুকু করা যায়। আশা করি ভ্লগটা আপনারা দেখতে ভুলবেন না। অ্যান্ড এটাই ছিল কথা। অ্যান্ড আমরা দেখি যে কি করা যায়, এরপর আপনারা দেখতেই পারবেন। তো যেহেতু রাত, আমরা সাডেন একটা প্ল্যান করে ফেললাম। তো যদি আগে থেকে হতো, সকাল থেকে, তো আমরা হয়তো অন্য কিছু করলে ওইটা ভ্লগে ঢুকাই দিতে পারতাম, বাট ইনস্ট্যান্ট একটা আইডিয়া আসলো। আপনার অনুভূতি কেমন?
ভালো, অনেক ভালো সময় কাটতেছে।
তোর কি অবস্থা, কেমন আছিস?
ভালো, খুব ভালো।
বউ বাচ্চার কি অবস্থা?
বউ বাচ্চা তো নাই।
শীতের এমন একটা সময়ে রাত বাজে আনুমানিক 12টার মতো। 12টার সময় আমরা এসেছি এখানে একটি ব্রিজের মতো। তো এই ব্রিজের এখানে এসে গাড়িটা থামিয়ে সবাই মিলে নামলাম, একটু আড্ডা দিচ্ছি সবাই মিলে। তো অনেক দিন পর, ছোটবেলায় আর কি এই জায়গাটায় আসতাম সবসময়। ওই থাকে না ছোট ছোট চকলেট বোমা, তো ওগুলো ফাটাইতাম। তো এখন আফটার লং টাইম আজকে এখানে আসলাম। বেসিক্যালি ওগুলো করতাম হচ্ছে ঈদের রাতে, চাঁদ রাত যেটাকে বলে, ওই চাঁদ রাতে করতাম। আমরা যেহেতু কি জানি এটা হচ্ছে আমাদের আজকে ছোট ভাই, ওর হচ্ছে বার্থডে।
Shit.
তো এই জন্য আমরা একটা ছোটখাটো ইয়া করছি, happy birthday.
Happy birthday.
And এটা কেমনে ফুটায় আমি জানি না, বাট এটা কেমনে ফুটায়, আচ্ছা দিলাম।
হ্যাঁ, ওইদিকে। রেডি, 1 2 3।
কেমনে এটা কেক কই? এটা তো হইলো না surprise. তুই কি খুশি?
আরে উপরেরটা খোলা লাগে মনে হয়।
আর খুশি হয় নাই গাইজ, ও খুশি হয়নি।
ভেরি খুশি, ভেরি খুশি।
ভেরি খুশি।
তুই আবার চোখে ফাটাইস না।
আরে এটা কি ফাটি বের হয়?
হ্যাঁ হ্যাঁ,
ওর প্রশ্ন।
ফেড়ে বের হয়ে যায়।
নো ফাটা, নো ফাটা, দেখি দেখি।
আমার মামা জানি কোথায় গেল। আমার মাথায় ফাটাইস না, এই যে দেখ এমনি।
তুই কেন বল? হ্যাঁ, তুই বল কেন?
মোবাইল নিয়ে
মানুষ বার্থডে কেকে হচ্ছে আগুন জ্বালায়, ও পোয়ালে আগুন জ্বালাইতেছে, এটা কোনো কথা?
আনো কে কেন, কে কেন চো?
তুই কি হ্যাপি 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 হাস নাই?
Very happy.
সব প্ল্যান কার? সবার।
ও সরি, এটা মিস্টেক হয়ে গেছে। এটা কখন দেয়?
এটা
এটা অর্ডার দিব, অর্ডার দিব, অর্ডার দিব।
কে কেন? আচ্ছা আসো, ওকে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে নিয়ে আসো।
দে দে। হ্যাঁ,
দিদি।
এটা গা দিলে উঠবে না কে বলছে?
আরে ওটে চোখ বন্ধ করো।
এগুলো কেমন surprise?
এমন করি আগুন গাড়ির সামনে দিয়ে
এটা কেমন surprise?
তাড়াতাড়ি,
যাওয়ার আগে যায় হাতে বানা সব
এই দাঁড়া, লম্বা কেন তো?
আরে তাড়াতাড়ি,
সাগরে না হেল্প।
ওরা ধান্দা হয় না, নিয়ে আয়।
চোখ পিঠে উড়িয়ে দেবে।
তাড়াতাড়ি নিয়ে আয়।
Happy birthday,
Day to you, happy birthday dear Sagar,
happy birthday,
এখানে দাঁড়াও।
happy birthday to you.
happy birthday.
সরো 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 সরো।
স্নো পড়লো, বার্থডে হলো।
এই যে কি বলেন, Picture picture picture.
So guys, তো সাগরের বার্থডে যেহেতু আমরা ওকে surprise দিলাম, উল্টাপাল্টা surprise হয়েছে কিনা জানি না। এখন আছি গভীর রাতে, মানে 12টা বাজে। এই 12টার দিকে আর কি আমরা এখন আছি, মধ্যরাতে যেহেতু। এন্ড এই জায়গাটা অনেক হন্টেড একটা প্লেস। তো আমরা এখন আর কি ওর অনুভূতি জানবো যে অনুভূতিটা কেমন ছিল।
হ্যাঁ বলো
অবশ্যই ভালোই বলবে
অনুভূতিটা অনেক ভালো, আমি কল্পনাও করতে পারি নাই ভাইয়ারা এরকম একটা surprise দিবে।
ভাইয়ারা, বোনেরা, আপারা সবাই আর কি surprise দিলাম আমরা।
বোন সবাই এবং মামা।
মামা বলো,
আমার বাজেট একটু কম তো, এজন্য ভুলে গিয়েছি আর কি।
বাজে মামা বলো।
তো যাই হোক, ম্যাচটা কেন নাই?
হ্যাঁ, বুড়িমার চকলেট বম দাও।
ও আল্লাহ, ম্যাচ ফেলে দিছ, এখন কি হবে? এ রে বাবা রে,
এইভাবে জ্বালাবো, এইভাবে জ্বালাবো কোনোভাবে।
এটা শুধু
এ কে কে পড়লে ঝামেলা আছে।
এই না, এগুলো কি আর বাড়াবাড়ি লাগছে?
কি রে? তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ধরনের
তোর কাম করতেছে।
এই না, এটা শেষ করে দিও না প্লিজ।
এটা ইয়ে হয়ে গেল, কি একটা হয়ে গেল আচমকা, আমরা এটা বুঝতে পারলাম না প্রিয় দর্শক। তো আমরা সরাসরি এখন জয়েন যুক্ত হচ্ছি আবারও যে বার্থডে বয়ের কাছে।
বলো। Happy birthday to you, happy birthday dear Sagar, happy birthday to you.
So happy birthday to you, happy birthday আমরা একজনে বললাম কেন, হাততালি দাও।
Happy birthday to you.
Clap clap clap.
এখন দাও কেক কাটো।
Emotional হয়ে গেছে আর কি।
এখন প্রথম কেকটা আগে খাওয়াই দিই, ছোট ভাই যেহেতু।
ও কেঁদে দিয়েছে।
আমরা একটু হেল্প করলাম, কতজনে কি মাখা হাতে খাচ্ছে ব্যাপারটা বুঝছি না।
একটুক্ষণ
এ খা, এত বড় হা করা নাই, কি খেতে হয়।
না গোলাল দে।
এত খাওয়া যায় না। আমরা একটু আমার ছোট বোনকে দিচ্ছি, নামে মাত্র ছোট বোন।
সব ভিডিওতে আমার সাথে এমন করে।
বলতে
কেকটা অনেক মজা ছিল। তো আপনি কেক খাচ্ছেন যে, এটা কেন খাচ্ছেন?
গোড়ালটা মামাক দিলু। না, আমার মামা
বার্থডে খাচ্ছে। সো একটা ফান করলাম, একটা দুষ্টুমি করলাম। আজকের এই দিনে আমার ছোট ভাই এই পৃথিবীতে এসেছিল। তো আশা করি আমরা সবাই দোয়া করবো ওর জন্য, এরকম হাজার বছরও বেঁচে থাকুক, সুস্থতা কামনা করি। তো বার্থডে দিনটা আর কি খুবই স্মরণীয় একটা দিন থাকে, ভালো একটা দিন। এই দিনে ও এই পৃথিবীতে এসেছে। সো সব মিলিয়ে খুবই অসাধারণ একটা টাইম স্পেন্ড করলাম আমরা সবাই। অ্যান্ড সকাল থেকে এই প্ল্যানিংটা ছিল যদিও আমাদের সবার, তো সাকসেসফুলি আমরা ডান করতে পেরেছি। তো যেহেতু আমরা কুড়িগ্রাম শহরে এসেছি, তো এখানে আর কি আশেপাশে এখানকার গ্রাম বাংলার যে সৌন্দর্য এটা ফুটিয়ে তুলতে আমি চেষ্টা করব। অ্যান্ড ভ্লগ যেহেতু কন্টিনিউ করা পসিবল হয় না বিভিন্ন কাজ কারণে, তো আমরা ট্রাই করব ভ্লগ কন্টিনিউ করার।
আমি বুঝি।
ইসলামিক বিধানে কখনোই এই বার্থডে, এটা হচ্ছে বাইরের দেশের কালচার, তো এটা আর কি এমনি শখ করে আর কি একটু গেট টুগেদার করে হয়তো একটু মিষ্টান্ন খাইলাম আর কি, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো সবাই আমার ছোট ভাইটার জন্য দোয়া করবেন, ও যেন দীর্ঘজীবী হয়, ও যেন লাইফে সাকসেস হয়। অ্যান্ড আপনারাও দোয়া করবেন আমার ছোট ভাইটার জন্য, ও যেন কামিয়াব হয় জীবনে, ওর যেন যেই ইচ্ছাগুলো সব যেন আল্লাহ পূরণ করে দেন। তো এই নিয়ে আমি এই ভ্লগটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকেই দেখছেন না কেন ভ্লগটি যদি পছন্দ করেন like, comment, share and subscribe করে সাথে থাকবেন। অ্যান্ড নেক্সট ভ্লগের জন্য অবশ্যই ওয়েট করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।